হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পাপ্পু। আমি আপনাদের সাথে কথা বলবো একটি samsung নতুন একটি ফোন নিয়ে, Samsung Galaxy A05s। এই ফোনটি আপনি দুইটি ভেরিয়েন্টে পাবেন, একটি হচ্ছে 4 জিবি র্যাম 64 জিবি রোম, আরেকটি হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম। এই ফোনটিতে আপনার ক্যামেরা পাচ্ছেন 50 মেগাপিক্সেলের ক্যামেরা, আর ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন আপনার 13 মেগাপিক্সেলের। এই ফোনটির 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরাতে আপনি অনেকগুলো অপশন পাবেন, slow motion, macro, night mode. এই ফোনটিতে আপনার ডিসপ্লে পাচ্ছেন 6.7 ইঞ্চি একটি ফুল HD+ display, সেই সাথে 90 হার্জের রিফ্রেশ রেট। আপনার গেমিংয়ের ক্ষেত্রে একটি স্মুথ একটি পারফরমেন্স পাবেন এই ফোনটিতে। আর এই ফোনটিতে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন হচ্ছে 14, আমি দেখাই দিচ্ছি। অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে আপনার 14, সেই সাথে ওয়ান ইউআই পাচ্ছেন হচ্ছে 6। এই ফোনটিতে চিপসেট হিসেবে ইউজ করা আছে Qualcomm Snapdragon 680 chipset plus 6 nanometer. এই ফোনের সিপিইউ স্পিড হচ্ছে 2.4 গিগাহার্টজ। এই ফোনটি আপনি তিনটি কালারে হচ্ছে অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। আর এই ফোনে হচ্ছে এই মাসে একটা বিশেষ একটা অফার চলতেছে, যেটি হচ্ছে 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টে পাচ্ছেন 4400 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, আর 6 জিবি 128 জিবিতে পাচ্ছেন আপনি 4000 টাকা ডিসকাউন্ট। 4 জিবি 64 জিবির প্রাইস হচ্ছে 21,999 টাকা, সেখান থেকে 4400 টাকা ডিসকাউন্ট দিয়ে ফোনটির বর্তমান প্রাইস হচ্ছে 17,599 টাকা। আর 6 জিবি 128 জিবি প্রাইস হচ্ছে 26,999 টাকা, এখান থেকে 4000 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান প্রাইস 22,999 টাকা। তো যারা আমাদের ভিডিও দেখে সরাসরি আমাদের শপ থেকে ফোনটি পারচেস করবেন, তাদের জন্য স্পেশাল চারটা গিফট আছে। প্রথমত একটা ব্যাক কভার পাবেন, পেছনে একটা জেল পলি পাবেন, তারপরে ফ্রন্টের ডিসপ্লের জন্য একটা গরিলা গ্লাস, আর হচ্ছে একটা ইয়ারফোন। হ্যাঁ, তো সবাই হচ্ছে যারা আমাদের ভিডিও দেখে আসবেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে জুরাইন বিক্রমপুর প্লাজার তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 3। সরাসরি আমাদের এখানে চলে আসবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সবাই সাবস্ক্রাইব করে দেন।